আমাকে হয়তো আর তুই খুঁজে পাবি না, কারণ আমি তোর অনেক অবহেলার মাঝে হারিয়ে গেছি। মন খারাপ যতই হোক কাউকে বুঝতে দেয় না, কারণ আমার জন্য অন্যর মন খারাপ হোক আমি এটা কখনোই চাই না। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন দেখে সবাই তাকে ঠকায়। যদি ভালোবাসাটা সত্যিকারের হয়ে থাকে তাহলে দূরত্ব বাড়লে কখনো ভালোবাসা কমে না, উল্টো বেড়ে যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায় তাকে কখনো মন থেকে ভোলা যায় না, শত চেষ্টা করেও। যখন আমি আধারে পথ হারিয়েছি তখন তুমি ছিলে হাতটা ধরে, যখন ছিল না কেউ আমার পাশে তুমি ঠিকই আমাকে করেছিলে আপন। কিন্তু দেখো, তবু তুমি আমার পাশে এখন নেই, হারিয়ে গেছো হয়তো বহু দূরে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমাকে মনে পড়লেই কান্না করা যায়। খারাপ মেজাজে মানুষের সাথে কখনো মুখের ভাষা খারাপ করে কথা বলতে নেই, কারণ তার খারাপ মেজাজটা হয়তো এক সময় ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার খারাপ কথাগুলা তার মনে সারা জীবনের জন্য দাগ হয়ে যাবে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটি কারণে। যতবারই চোখের দিকে তাকিয়েছি ঠিক ততবারই মনে হয়েছে এই নিষ্পাপ চোখ দুটো এতটা বেইমানি করতে জানে। কষ্ট আমাকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো আমাকে সুখ, যে আসে আবার চলে যায়। দিয়ে যায় শুধু ভুলতে না পারা কিছু সময়, কিছু মুহূর্ত, আর দিয়ে যায় অনেকগুলা স্মৃতি যা কখনো ভোলা সম্ভব না। মেঘেরা বড়ই স্বার্থপর, কারণ এরা অল্প সময়ে আকাশটাকে অনেক আপন করে নেয়, ঠিক তেমনই অল্প সময়ে আকাশটাকে কাঁদিয়ে আবার অনেক দূরে চলে যায়। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে না যায় ঘৃণা করা, না যায় ভুলে থাকা, শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, এমনকি দূরে গেলেও কাঁদায়। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো করে খুঁজবে। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি তোমার থেকে দূরে চলে যাই তুমি আমাকে মিস করবে বলে। অল্পতেই রাগ করি তুমি আমার রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনোই ভাবিনি। মন খারাপগুলোকে আজও হাসির আড়ালে লুকিয়ে রাখি, কারণ অভ্যাসটা যে আজও ছাড়তে পারলাম না। আজ আমি কেঁদেছি, কালকে হয়তো তোমাকে অনুতপ্ত হইতে হবে, কারণ কাল আর আমি তোমার রইব না। ভালোবাসার জগতে যদি কিছু প্রাপ্য থেকে থাকে তার নাম বেদনা। ভালোবাসতে শুধু মন লাগে, কিন্তু ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য হয়তো মনের বিশ্বাস লাগে বা একটু সাহস লাগে, যা সবার মধ্যে থাকে না। তুমি বলেছিলে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না, সারা জীবন আমার হাত ধরে থাকবে। তবে আজ কেন ছেড়ে গেলে আমাকে একা ফেলে? কি দোষ ছিল আমার? তোমাকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসছি এ বলে? কাউকে ভালোবাসি এটা বোঝানোর সবচেয়ে অনুভূতি হচ্ছে কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না কখনো জোর করে করা যাবে না। কাদায় তো সে যে একসময় তোমাকে জানু, ময়না পাখি, বাবু সোনা বলে খুশি রাখতো। যেখানে স্বপ্নই আমাদেরকে এক করতে পারেনি, সেখানে বাস্তবতা তো অনেক নির্মম।
ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু পুরনো হয় ভালোবাসার মানুষগুলো। প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না, প্রিয়জনের অবহেলাটাই যথেষ্ট। যদি তাকে ভালোবাসতে তাহলে হাজার সমস্যার মাঝেও কখনো তাকে ছেড়ে যেত না। টেনশন ও মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের চিন্তাটা বেশি করে। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসা একদম শেষ হয়ে যায়। জোর করে কখনো কারোর আপন হইতে যায় না, কারণ তার অবহেলার পাহাড়টা তুমি কখনো সইতে পারবে না। সুখ জিনিসটা মরীচিকার মতো, তুমি সারা জীবন তার পিছে দৌড়াবে, কখনো তাকে পাবে না। যদি জীবনে কখনো চলার পথে দেখা হয় তাহলে জানতে চাও না কেমন আছি, কারণ এতটাই নিস্তব্ধ হয়ে গেছি এখন শত আঘাতেও কষ্ট পায় না। আজ আর অভিমান হয় না আমার, কারণ অভিমানটা ভাঙানোর জন্য আজকে আমার কেউ নেই। মিথ্যে ভালোবাসার কাছে আজকে পরাজিত হয়ে আজকে শত শত জীবন্ত মানুষ মৃত লাশের মতো বেঁচে আছে। একা থাকতে পারে, কিন্তু মাঝে মাঝে খুব বেশি নিজেকে একা লাগে। পেয়ে হারানোর বেদনাটা মৃত্যুর যন্ত্রণাটাকেও হার মানিয়ে দিয়ে যায়। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এপেক্স অনিক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সি you tomorrow. আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। এই পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই, সবাই শুধু সুন্দর মানুষটাই খোঁজে। একটি কথা মনে রাখিও, রূপ কিন্তু দুদিনের আর ভালোবাসা কিন্তু চিরদিনের। ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যত দূরে যাবে ঠিক ততটাই তোমাকে কাছে টানবে, যত ভুলে যাবে ঠিক ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে ঠিক তার থেকেই অনেক বেশি কান্না করবে। জীবনের কাছ থেকে কখনো পালিয়ে বাঁচা যায় না, হয় সমস্যার সমাধান করো আর না হলে সময়ের কাছে ছেড়ে দাও। দুটি জিনিস ছাড়া একটি মানুষ সব লুকাইতে পারে, এক, সে যদি মাতাল হয়, দুই, সে যদি কখনো প্রেমে পড়ে। এই দুটি জিনিস কখনো লুকায় রাখা যায় না। একটা ভুল রিলেশনশিপে থাকার চেয়ে সিঙ্গেল থাকা অনেক ভালো। প্রিয় মানুষটার মিথ্যা কথার থেকে সত্যি কথা বলে কাঁদানো অনেক ভালো। মানুষ নামে স্বার্থপরদের ভিতর কিছু মার্তাহীনও আছে, যারা কারো কাছ থেকে শত কষ্ট পেয়ে থাকলেও নির্লজ্জের মতো তার কাছেই ফিরে যায় আবারও নতুন করে কষ্ট পাওয়ার জন্য। এটাকেই সত্যিকারের ভালোবাসা বলে, যা সবাই বাঁচতে পারে না। বোকা মানুষগুলো হয়তো অন্য কাউকে একটু বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। সংসার করো, কিন্তু কারোর উপরে ভরসা করতে শিখো না, নিজের হাত আর পায়ের উপর ভরসা রাখতে শিখো। যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না, কারণ খাদ্যের অভাবে কখনো মানুষ মরে না। মানুষ তো শুধু মারা যায় ভালোবাসার অভাবে। পৃথিবীর সবচেয়ে নোংরা ডাস্টবিন মানুষের মন। মানুষের কিসের এত অহংকার, যা শেষ হয় এক ফোঁটা রক্তে মৃত্যুর প্রায়।
নিজে ব্যর্থ হও, কিন্তু জেনে শুনে কারোর দুঃখের কারণ হইতে যাও না। আবেগ হলো পছন্দের মানুষটাকে একটা পলক না দেখে থাকতে না পারা, আর ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটার কাছ থেকে দূরে থাকা। যেমন খালি মানিব্যাগ আর খালি পেট জীবনের আসল মানেটা বোঝায়, ঠিক তেমনই মন ছাড়া কখনো ভালোবাসা যায় না। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই তার কথা মনে পড়ে যায়। বিশ্বাস এবং নিঃশ্বাস অনেকটা একই রকম, কিন্তু দুটোই চলে গেলে কখনো ফিরে আসে না। বিয়ের পর সব মেয়েরাই চায় তার শাশুড়ি মা যেন মায়ের মতো হয়। সরি শব্দটা বড্ড হাস্যকর মনে হয় যখন জেনে শুনে একটা মানুষকে আঘাত দেওয়া হয়। অর্থ যেখানে নেই সেখানে ভালোবাসা দুর্মম। কেউ ব্যস্ত থাকার কারণে হয়তো সব কিছু ভুলে যায়, কিন্তু দেখো আবার কেউ ভুলে যাওয়ার জন্য ব্যস্ততার মধ্যে থাকতে চায়। প্রতিটা মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে, সে দিক সে কাউকে দেখাতে চায় না। একজন মেয়ে সুন্দর হওয়ার চেয়ে চরিত্রবান হওয়াটা অনেক বেশি প্রয়োজন। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল একটা মানুষ হইতে পারবে, এটাই বাস্তবতা। বাস্তবতা যে ভেবে প্রতিনিয়ত শেষ হয়ে যাইতে পারে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য তোমাকে শেষ করে দিতে? সবাই শুধু তোমাকে কষ্ট দিবে, কিন্তু এর মধ্যে তোমাকে এমন একটা মানুষ খুঁজে বের করতে হবে যার কষ্টটা তুমি নিতে পারো। তুমি যেমন করবে ঠিক তোমার জন্য তেমনটা ফলই অপেক্ষা করে তোমার জন্য থাকবে। সবাই বলে আমার কপালেই বেশি অবহেলা জুটে। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে কখনো হাসে না। আর ছেলেদের কান্না খুবই কষ্টের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কখনো কান্না করে না। যদি মানুষ তোমাকে তার প্রয়োজনে মনে রাখে, তার জন্য তুমি মন খারাপ করো না, বরঞ্চ তুমি নিজেকে মহান ভাবো, কারণ তুমি একটা মোমবাতির মতো। কারণ যখন মানুষের মন যখন অন্ধকার হয়ে যায়, ঠিক তখনই তোমাকে মনে পড়ে। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস অনেক যোগাবে। যা পারো নিজে করে যাও, কারোর উপর কখনো আশা ভরসা করো না। আমি বিশ্বাস করি যদি কেউ কোনো কিছু পাওয়ার উপযুক্ত হয়, তাকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না। সত্যি ভালো হাজারটা রাস্তা আছে, কিন্তু প্রত্যেকটা সত্যি হতে হবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যতটা সহজে ভুলে যায়, আর একটা অপমানিত ব্যক্তি তত সহজেই অপমান ভুলতে পারে না। তাই কাউকে অপমান করার আগে চিন্তা করবে। আইন মাকড়সার জালের মতো, কারণ কেউ পড়লে আটকে যায়, আর বড়রা ছিঁড়ে বেরিয়ে আসতে পারে। যার কেউ নেই, আর যাই থাকুক বা না থাকুক, তার সাথে সর্বদাই আল্লাহ আছে। কাউকে বেশি তোমার কাছে আপন করে নিও না, না হলে তোমার অস্তিত্ব তার কাছে হুমকির মুখে পড়ে যাবে। বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, জায়গাটা ঠিক তোর। মানুষ একটা জিনিস কখনো বোঝে না, একটা সম্পর্ক একজন আরেকজনের খেয়াল রাখার জন্য, ব্যবহার করার জন্য না। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইজ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সি you tomorrow.